Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি। আজকে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে পাবদা মাছের ঝাল রেসিপি, যেটা সর্ষে বাটা আর বেগুন দিয়ে কিন্তু রান্নাটা করছি। পাবদা মাছের ঝাল আমি ঠিক কিভাবে বানাই আজকে সেটা শেয়ার করব, যেটা খুব অল্প সময়ে অল্প উপকরণে রেডি হয়ে যায়, খেতে দারুণ টেস্ট হয়। আর যদি এইভাবে রান্না করা হয় তাহলে গরম ভাতের সাথে এই মাছটা কিন্তু দারুণ লাগে খেতে। রেসিপিটা তাহলে শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে বেশ কিছুটা আমি পাবদা মাছ নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে নিয়েছি একটা পাত্রে। প্রথমে আমি মাছের পরিমাণ মতো লবণ, হলুদ এবং এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই মাছের সর্ষের তেলটা অ্যাড করতে হবে, না হলে পাবদা মাছটা কিন্তু ভাজার সময় খুব ফাটে, সেই ব্যাপারটা আর হবে না এই তেলটা দেওয়ার কারণে। এই জন্য লবণ, হলুদ এবং তেলটা খুব ভালো মতো মাছে আমি প্রথমে মেখে নিলাম। এরপর গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম করে নিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলো কিন্তু একে একে ছেড়ে দিয়েছি। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মাছটাকে ভেজে নিতে হবে। মাছ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। সব মাছগুলোকেই একইভাবে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। মাছে যে বেগুন দিচ্ছি সেই বেগুনগুলোকে ঠিক এইরকম কেটে নিয়েছি। কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে বেগুনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ওদিকে বেগুনটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো নিয়েছি হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ। এরপর একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে 1.5 চামচ সর্ষে নিয়ে নিচ্ছি। সর্ষেটা বেটে নেব সেই জন্য। এদিকে বেগুন এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, অপর পাশটাকে উল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দুপাশকেই সমানভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা ভেজে নিলে কিন্তু টেস্টটা ভালো হয়, সেই জন্য কিন্তু বেগুনটাকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে ভালো মতো, এবার তুলে নিচ্ছি। আর সব বেগুনগুলোকে আমি দুবারে ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আবারও একটু তেল অ্যাড করলাম, করে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরেটা দেওয়ার পরপরই আমি কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটোটা এবং কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা মেল্ট হয়ে যায় এবং পেঁয়াজটাও সফট হয়ে আসে সেই জন্য। এই রান্নাতে অবশ্যই কাঁচা লঙ্কা অ্যাড করতে হবে, কারণ সর্ষে বাটা দিয়ে যেহেতু রান্নাটা করা হচ্ছে সেই জন্য কাঁচা লঙ্কাটা দিতে হবে, তাহলে ফ্লেভারটাও ভালো আসে, টেস্টটাও ভালো আসে। যে বাটিতে সর্ষেটা বেটে নিয়েছিলাম তার মধ্যে কিছুটা জল অ্যাড করে হলুদ দিয়ে নিয়েছি, আর তারপর ওটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে সেই জলটাই কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ এবং টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছিলো, সেই সময় দিয়ে দিয়েছিলাম জলটা। জলটা ফোটা শুরু করে দিয়েছে। এই সময় আমি মাছগুলোকে দিয়ে দিলাম এবং ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিলাম। একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আলতো হাতে। রান্নাটা হতে কিন্তু একদম সময় নেয় না, 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। 3 থেকে 4 মিনিট পরে এই যে দেখো, এরপর এখানে আমি 1 চামচ মতো একটু সর্ষের তেল অ্যাড করলাম। যেহেতু সর্ষে বাটা দিয়ে রান্নাটা হয়েছে সেই জন্য এখানে যদি একটু কাঁচা তেল দেওয়া হয় টেস্টটা খুব ভালো আসে। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.